Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা, এই বিষয়টির থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের Set নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরে টিক চিহ্ন বসাও। 1.5 গুণিত 4 সমান 6। ক, নিরাপদে রাস্তা পারাপার করার জন্য জেব্রা ক্রসিং না রাস্তার মধ্য দিয়ে যেতে হবে? সঠিক উত্তর হবে জেব্রা ক্রসিং। খ, লাল, হলুদ না সবুজ আলো দেখলে গাড়ি থেমে যায়? সঠিক উত্তর হবে লাল। গ, সাবধান না বিশ্রাম অবস্থানে কদমতালের আদেশ দেওয়া হয়? সঠিক উত্তর হবে সাবধান। ঘ, দৌড়ানোর আগে জগিং না বিশ্রাম করা প্রয়োজন? সঠিক উত্তর হবে জগিং। 2, বাক্যটি সত্য বা মিথ্যা লেখো। 1.5 গুণিত 4 সমান 6। ক, ট্রাফিক পুলিশ রাস্তা নিয়ন্ত্রণ করে, এটি হবে সত্য, তাই এখানে আমরা সত্য লিখেছি। খ, অ্যাথলেটিক্স স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা মিথ্যা লিখেছি। গ, দৌড় স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করতে হয়, এটি হবে সত্য, তাই এখানে আমরা সত্য লিখেছি। ঘ, গাড়ি চালানোর সময় হেলমেট পরা উচিত নয়, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা মিথ্যা লিখেছি। 3, একটি শব্দে বা বাক্যে প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 2 সমান 10। ক, দৌড়ের সময় শরীরের ওজন সমানভাবে কার ওপরে রাখতে হয়? উত্তর, পায়ের ওপর। খ, বিশ্রাম অবস্থায় হাত দুটি কোথায় রাখতে হবে? উত্তর, পিছনে। গ, একটি যোগাসনের নাম লেখো। উত্তর, সুখাসন, গুপ্তাসন, মুন্ডুকাসন। তোমরা যে কোনো একটা নাম লিখবে। 4, সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। 4 গুণিত 2 সমান 8। ক, তালাসনের কয়েকটি উপকারিতা লেখো। উত্তর, পায়ের পেশির দুর্বলতা দূর করে, পা মজবুত করতে সাহায্য করে, সাইটিকার ব্যথা, হাত ও পায়ের সন্ধিস্থলে ব্যথার উপশম হয়। তাছাড়া স্নায়বিক দুর্বলতা, ব্রেকিয়াল নিউরালজিয়া, ফ্রোজেন শোল্ডার, পায়ের পেশির আক্ষেপ, ক্র্যাম্পস সারাতে সাহায্য করে। খ, রাস্তা কিভাবে পারাপার করবে? উত্তর, রাস্তার বাম দিক বরাবর যাতায়াত করব, জেব্রা ক্রসিং নিয়ম অনুযায়ী রাস্তা পারাপার করব।
1, নিচের প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 3 সমান 15। ক, তুমি বিদ্যালয়ে কি কি হাতের কাজ করেছো লেখো। উত্তর, ছবি অঙ্কন, কাগজের নৌকা, শোলার বাড়ি। দেখো, তোমরা আরও যে সমস্ত কাজ করেছো সেগুলো কিন্তু তোমরা এখানে উত্তরে লিখতে পারো। খ, তোমরা বিদ্যালয়ে কোন কোন খেলায় অংশগ্রহণ করেছো তা লেখো। উত্তর, দৌড় প্রতিযোগিতা, লং জাম্প এবং আরও অন্যান্য যে সমস্ত খেলা তোমরা অংশগ্রহণ করেছো সেটাও তোমরা কিন্তু এখানে লিখতে পারো। গ, জাতীয় পতাকায় কি কি রং থাকে? উত্তর, জাতীয় পতাকার তিনটি রং, যথা গেরুয়া, সাদা ও সবুজ। 2, ছবি দুটি রং দিয়ে ভরাট করো। 7.5 গুণিত 2 সমান 15। দেখো, এখানে তোমাদেরকে দুটি ছবি দিয়ে দেওয়া হয়েছে, একটা পেয়ারার ছবি এবং আরেকটা খরগোশের ছবি। তো তোমরা কি করবে, এটার ভালোভাবে রংটা করবে, পেয়ারাটা সবুজ করবে আর খরগোশটা সাদাও করতে পারো। তো সুন্দরভাবে রংটা করবে যাতে দাগের বাইরে যেন রং না বেরিয়ে যায়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।